আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ন্যূনতম কর কি এবং ন্যূনতম কর কত। তো ন্যূনতম কর হচ্ছে কারো বাৎসরিক ইনকাম যদি 3,50,000 টাকা অধিক হয় অথবা 3,50,000 থেকে 4,50,000-এর মধ্যে থাকে, তাহলে তাকে ন্যূনতম করের আওতায় পড়তে হবে। এখন ন্যূনতম কর কত এটা নির্ভর করে তার অবস্থানের উপর, সে কোন অঞ্চলের সুযোগ সুবিধা ভোগ করতেছে। তো যদি কেউ ঢাকা সিটি কর্পোরেশনে থাকে, ঢাকা উত্তর এবং দক্ষিণ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন, তিনটা সিটি কর্পোরেশন যদি কেউ অবস্থান করে, তার ন্যূনতম কর হচ্ছে 5,000 টাকা। এবং অন্যান্য সিটি কর্পোরেশনগুলোতে যখন সে থাকবে তখন তার ন্যূনতম কর হচ্ছে 4,000 টাকা। এবং উপজেলা বা জেলা লেভেলে যখন কেউ অবস্থান করবে তার ন্যূনতম কর হবে 3,000 টাকা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।